আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ভাইয়াদের ভাইরাল ড্রেস, হোলসেল খুচরা সবভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ ওনারা এমন প্রাইজে এই ড্রেসগুলো দিচ্ছে যেটা কিনা আর কেউ দিতে পারছে না, আর এই জন্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো হোলসেল নিচ্ছে ভাইয়াদের কাছ থেকে। ফিয়ার্স দেখেন অপসরার ভাইরাল কালারটাই আমরা শুরুতে শুরু করলাম। এই যে দেখেন এই জায়গাটায় পুরোটাই হচ্ছে আপনার সুতোর কাজ করা, প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট একটু দেখবেন তাহলেই বুঝবেন ভাইয়াদের ফ্যাব্রিক্স কোয়ালিটি কি। একদমই কিন্তু পিছন থেকে আপনার হাতার কাপড়টা আসবে। এই যে দেখেন পিছন দিকটা এরকম হবে, নিচে থাকবে হাতার কাপড়। ওকে ঠিক আছে, এটা থাকবে পাজামা, এটা থাকবে ওড়নাটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুতোর কাজ করা, মাঝখানটা দেখেন। তো এটার প্রাইস থাকছে ভাই আজকে
মাত্র 850 টাকা।
আপনারা অপসরা দিচ্ছেন 850 টাকায়।
এটা বাজার প্রাইস আছে 1250,
সেই জন্যই বললাম যে অপসরা থ্রি পিস, এটার নাম হচ্ছে অপসরা। এটা একটা অনলাইন ভাইরাল ড্রেস, এটা আপনারা জানেন আপুরা, বিভিন্ন আপুরা কিন্তু লাইভ করে এটা অনেক প্রাইসে বিক্রি করে, 1500, 1600, ঠিক আছে, আরো বেশি 1700 এরকম প্রাইসে সেল করে। বাট আজকে এই ইন পাকিস্তানি আপনারা হচ্ছে অপসরা ডিজাইনের এই ড্রেসটা মাত্র 850 টাকায় পাচ্ছেন।
850 টাকা হোলসেল প্রাইস।
অবিশ্বাস্য, একদম অবিশ্বাস্য প্রাইস। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদের খুলে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে প্রতিটা ড্রেস কতটা সুন্দর। প্রতিটা ড্রেস এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা এবং এটার কম্বিনেশনটা দেখেন, দেখেছেন মাস্টার্ডের সাথে আপনার কি সুন্দর একটা কম্বিনেশন এসেছে। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। এটা দেখেন মাশাআল্লাহ, নিচের ডিজাইনটা দেখেন, কালারটা হচ্ছে আপনার
টরে ব্লু।
টরে ব্লু, রাইট, টরে blue, not only blue, this is টরে ব্লু। এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মনে হয় কি ওড়নাটা একদম তাকিয়ে আছে আমার দিকে, এইরকম ওড়নাটা এত সুন্দর লাগছে। দেখেন ডিজাইন করা খুব সুন্দর। ভিউয়ার্স দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার তো অলওয়েজ হিট, দেখতে পাচ্ছেন। অপসরার নিচের ডিজাইনটা দেখেন পুরাটাই ডলার পাতি করা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা শোরুমে আসলেও কিন্তু দেখা যায় যে একটা ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবেন আপনাদের, বাট আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখলে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা খোলা অবস্থায় দেখতে পাবেন। 850 টাকা, বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইজে এই অপসরাগুলো পেয়ে যাবেন আপনি। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এই যে দেখেন অলিভ গ্রিন কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন। অলরেডি কিন্তু সারা বাংলাদেশে থেকে আপনার ঈদের জন্য সবাই কালেকশন করা শুরু করে দিয়েছে। আর যারা হোলসেলার ভাইয়াদের মতো, তাদের তো অনেক আগে থেকেই ঈদের কালেকশন শুরু হয়ে গেছে, আপনারাও কিন্তু নিয়ে নেবেন। এখন একটু কম পেলেও কিন্তু রোজার মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কোম্পানি থেকেই দাম বেড়ে যায়, কস্টিং সব কিছু বেড়ে যায়, অটোমেটিক দামও বেড়ে যায়। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মাশাল্লাহ, কালারটা কি চকচকে ঝকঝকে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আর প্রাইজের কথা কি বলবো, একদম জিরার দামে হীরা পাচ্ছেন মাত্র 850 টাকা।
850।
আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।